রিসেন্ট আমার কয়েকটা ভিডিওতে আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে আমি আমার আইল্যাশ এক্সটেনশনটা কোথায় করে থাকি, সাথে আমি আপুর চেম্বারে গেলে স্কিনে কি কি টেস্ট করে থাকি, সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। নমস্কার। তো দেখতেই পারছেন আমি কিন্তু বাসা থেকে বের হয়ে ডিরেক্টলি চলে আসছি আপুর চেম্বারে। গিয়ে ফার্স্টে রিসেপশনে গিয়ে কথা বলে নিলাম আমি কি কি সার্ভিস নিব। দেন এরপর রিসেপশনে কাজ শেষ করে কিছুক্ষণ বসেছিলাম। এটা মূলত একটা ক্লিনিক, এটি ডক্টর মিথিলার আপু। ফার্স্টে বলে ওনাদের এই ক্লিনিকের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, ভিতরে আসার পর খুবই ভালো একটা রিল্যাক্স কাজ করে। যাই হোক, এরপর ডক্টর মিথিলার আপুর কল পরে দেন আমি চলে গেলাম ওনার সাথে কথা বলার জন্য। এরপর আপু আমাকে সবকিছু বুঝিয়ে বলেছে। আমি মূলত গিয়েছিলাম আইল্যাশ এক্সটেনশন করার জন্য। ওখানে গিয়ে আমার মনে হলো আমার স্কিনটাকে একটু টেস্ট করে দেখা দরকার। দেন হচ্ছে আমি ওটাও মিস করলাম না, যেহেতু এখন উইন্টারের সিজন, স্কিনটা একদম ড্রাই হয়ে থাকে আমার, তো কেননা স্কিনটাকে একটু টেস্ট করে দেখা যাক। তো স্কিনটাকে টেস্ট করার পর আপু আমাকে সবকিছু বুঝাই দিচ্ছিল স্টেপ বাই স্টেপ। ফার্স্টে আপু আমাকে বুঝাই দিচ্ছিল যে আমার স্কিন অয়েলি নাকি ড্রাই, সাথে আপু আমাকে বুঝাই দিচ্ছিল একনি কেন হয়, ব্রণ কেন হয়ে থাকে বা স্পট কেন হয়, সাথে আমার ফেজে স্কিনে কি কি প্রবলেম আছে সে সব কিছু বুঝাই দিচ্ছিল। ট্রাস্ট মি, আমার এত ভালো লাগতেছিল যে আমি আমার ফেজের মধ্যে আমার কি কি প্রবলেম আছে আমি নিজ চোখে দেখতে পারছি, তাও এভাবে খুবই কাছ থেকে। আমি সবাইকে হাইলি একটা রেকমেন্ড করতে চাই, যারা ফেজে কি প্রবলেম আছে কি না এখনো পর্যন্ত জানেন না, আমি বলবো অবশ্যই একবার করে হলেও স্কিনটাকে টেস্ট করতে, কারণ স্কিনটাকে টেস্ট করার পর আপনি বুঝতে পারবেন আপনার ফেজে কি কি প্রবলেম আছে। এরপর যত খুশি তত আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো সিলেক্ট করে হচ্ছে কি ইউজ করতে পারবেন। যেমন একটা এক্সাম্পল দিই, আমি আমার ফেজের মধ্যে কি প্রবলেম আছে আমি জানিও না, আমি যদি এই প্রোডাক্ট সেই প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করলে কি হবে, কারণ আমি জানিও না যে আমার ফেজে আসলে কি প্রবলেম। তখন বলতে থাকবো যে কেন একনি কমে না, কেন ডার্ক সার্কেল কমে না, কেন আমার এরকম হচ্ছে, ব্রণ কেন কমতেছে না, পিম্পল কেন হচ্ছে, ব্লা ব্লা আরো অনেক কিছু। তো আমি বলবো সবাইকে সময় করে একবার হলেও স্কিনটাকে টেস্ট করে দেখার জন্য। এরপর যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট বা যে কোনো প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আসি একদম আমার কাজের কথায়। আমি মূলত আসছি আইল্যাশ এক্সটেনশন করার জন্য। এই যে দেখেন আমার বিফোর লুক, চলে আসছি রুমে যেখানে আইল্যাশ এক্সটেনশন করা হবে। বিফোর আফটার লুক আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমার আইল্যাশ এক্সটেনশনের কাজ চলতেছে। এই যে আমার ফাইনাল আইল্যাশ এক্সটেনশন লুক। আপুর এখানে এক্সটেনশন করে আমি খুবই স্যাটিসফাই, আমার মনের মতো করে পেয়েছি। আর ওনাদের লোকেশনের কথা যদি বলি, আগোরার ঠিক পাশে মিমি আবাসিকের একদম মুখে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।